সমস্ত ভক্তবৃন্দকে স্বস্থানে আসন গ্রহণ করে এই লীলামৃত আস্বাদনের জন্য প্রেম ভক্তিপূর্ণ আশীর্বাদ নিবেদনের জন্য সকলকেই অধম জয়ন্তের অন্তরস্থল থেকে কোটি কোটি দণ্ডবত এবং প্রণাম জানাই। মন্ত্রণা দিল বিভীষণ, আজ্ঞা দিলে নারায়ণ, ওই না নিশীতে মারিতে অরি, গুপ্ত পথ সন্ধান করি, ঠাকুর লক্ষণে সঙ্গে করি, সঙ্গেতে চলিল আজি পবন নন্দ। রাবণ পুত্র ইন্দ্রজিৎ মহাবিক্রমে যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করে চলেছে। ইন্দ্রজিৎ মেঘের আড়াল থেকে যুদ্ধ করে। ভগবান রামচন্দ্র ঠাকুর লক্ষণ কটক মণ্ডলী বিভীষণ কেউই তার সেই যুদ্ধের কৌশলের সঙ্গে নিজেদেরকে মানিয়ে নিতে পারছে না। কখনো নাগ পাশে বন্দী, কখনো তাদেরকে মূর্ছিত করে ব্রহ্মজালে বন্দী করে যুদ্ধে জয়লাভ করে চলেছে একের পর এক। ভগবান রামচন্দ্র আমার করজোড়ে বিভীষণকে বলছে, বিভীষণ বলো না, এই ইন্দ্রজিৎকে পরাজিত করবার পদ্ধতি কি আছে, কিভাবে তাকে পরাজিত করা যায়? বিভীষণ মন্ত্রণা দিলেন, প্রভু গো, অপ্রভু, ইন্দ্রজিৎকে পরাজিত করতে গেলে যুদ্ধক্ষেত্রে তুমি তাকে পরাজিত করতে পারবে না। রাক্ষস কুলে জন্ম হলেও রাক্ষসদের একটা নীতি, একটা বিধান আছে। কি বিধান মিতা? বিধান হলো প্রভাতে ব্রহ্ম মুহূর্তে সমগ্র রাক্ষস মণ্ডলী রাবণের আজ্ঞা অনুসারে মায়ের চরণে অঞ্জলি নিবেদন করে। এই যে অঞ্জলি নিবেদনের সময় কেহ যদি কোনো অভিলাষ নিয়ে তাদের কাছে দাঁড়াইয়ে প্রার্থনা করে, রাক্ষসকুলে জন্ম হলেও সে প্রার্থনা থেকে বঞ্চিত হবে না। তাই বলছি প্রভু, এই ব্রহ্ম মুহূর্তে ইন্দ্রজিৎ নিকুম্ভিলা যজ্ঞগারে মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করেই তবেই যুদ্ধের মন্ত্রণাকে প্রস্তুত করে। যখনই নিবেদন করবে তখনই যদি ঠাকুর লক্ষণ গিয়ে তার প্রাণ ভিক্ষা নিবেদন করে, তার প্রাণ চায়, তার মৃত্যু প্রত্যাশা করে, সে মৃত্যু থেকেও পিছিয়ে আসতে পারে না। তাছাড়া একবার যদি নিকুম্ভিলা যজ্ঞাগারে মন্ত্রণা প্রস্তুত করে সমর সাজে সজ্জিত হয়, সেদিন ত্রিসংসারে এমন কেউ নাই যে তাকে পরাজিত করতে পারে। তাই ঠাকুর লক্ষ্মণকে সঙ্গে নিয়ে পবনপুত্র হনুমান গভীর রজনীতে নিকুম্ভিলা যজ্ঞাগারের গুপ্ত পথ দিয়ে, কারণ গুপ্ত পথের সন্ধান একমাত্র বিভীষণ জানেন, তাই ওই গুপ্ত পথ দিয়ে প্রবেশ করলে। অপেক্ষা করছে। ব্রহ্ম মুহূর্তে স্নান শেষ করে সম্পূর্ণ আত্মনিবেদন মায়ের চরণে করতে চলেছে আমার ইন্দ্রজিৎ। হাতে রক্ত জবা নিয়ে মায়ের চরণে গিয়ে যেই নিবেদন করবে বলে দাঁড়িয়েছে, মা গো মা, ওগো কৃপাময়ী মা, ওগো দয়াময়ী, আমার এই পুষ্পার্ঘ তুমি নিবেদন গ্রহণ করো মা। যেই গ্রহণ করো বলে হাত বাড়িয়ে দিয়েছে, অমনি পেছন দিক থেকে ঠাকুর লক্ষণ গিয়ে বলছে, ইন্দ্রজিৎ, কে কে তুমি? আমি লক্ষণ। কেন এসেছ? তোমার কাছে ভিক্ষা চাইতে। লক্ষণ, একই ছলনা, আমি মায়ের চরণে পুষ্পাঞ্জলি নিবেদন করতে চলেছি আর তুমি ভিক্ষা চাও। হ্যাঁ বলো, তুমি আমার মনোবাঞ্ছা পূর্ণ করবে।
ঠাকুর লক্ষণ, আমি জানি আমার বুঝি অন্তিম সময় ঘনিয়ে এসেছে। বলো বলো তোমার মনোবাঞ্ছা কি? আগে মায়ের চরণে ত্রিসত্য অঙ্গীকার করো, তুমি আমার মনোবাসনা পূর্ণ করবে। রাক্ষস কুলে জন্ম হলেও আমরা কখনোই মায়ের চরণে দাঁড়াইয়ে প্রতিজ্ঞাকে অবহেলা করি না গো। আমি মায়ের চরণে শপথ করে বলছি, তুমি এ সময়ে আমার কাছে যা প্রার্থনা করবে আমি তোমার প্রার্থনা পূরণ করব। তাহলে তাহলে দাও দাও তোমার প্রাণটি আমার কাছে তুলে দাও। নয়ন জলে ভেসে যায় ইন্দ্রজিৎ, কেঁদে কেঁদে বলছে, মাগো, এই ছিল তোর মনের বাসনা, এমনি করে তুই তোর চরণে আমাকে গ্রহণ করবি। ইন্দ্রজিৎ সমস্ত কিছু সমর্পণ করে দিয়ে মায়ের চরণে আত্মনিবেদন করে দাঁড়ালেন। ঠাকুর লক্ষণ ধনুকে শর যোজনা করে জয় জানকী কান্ত বলে আমার ইন্দ্রজিতের বক্ষে সে বাণ নিক্ষেপ করল। সসম্মানে সে বাণ গ্রহণ করে ইন্দ্রজিৎ দেহ ত্যাগ করলেন। ইন্দ্রজিৎকে নিধন করে হত্যা করে যখন ফিরে এলে, সমগ্র রক্ষমণ্ডলী তার যে অনুচরগণ ছিল তাকে ধরে নিয়ে সব সহ রাবণের তোরণ দ্বারে গিয়ে সেখানে শয়ন করিয়ে দিলে। প্রভাত কাল সময়ে রাবণ বদ্ধ হইয়ার ঢাল ঠেলে জয় মা চণ্ডী বলে যেই বাইরে বেরিয়ে এলে তার সামনের বদ্ধ অর্গল খুলে দিলে। রাবণ বাইরে পদার্পণ করতে যাবে, এমন সময় দেখলেন যে এক শবাধার শায়িত রয়েছে। একে চমকে উঠলেন রাবণ। এখনো দিনের শুরু হয়নি, এখনো যুদ্ধের দামামা বাজেনি, আমি মায়ের চরণে আমার পুষ্পাঞ্জলি নিবেদন করিনি। ওগো, তোমরা কাকে কাকে নিয়ে এসেছো বলো না, বলো না, তোমরা কাকে নিয়ে এসেছো? এনে এমনি করে শায়িত করে রেখেছো, বলো বলো। পাত্রমিত্র অধপতনে দাঁড়িয়ে রয়েছে, সবার নয়ন জলে বক্ষ ভেসে যাচ্ছে, কেউ কোনো কথা বলতে পারছে না, সবাই কেঁদে আকুল ধুলায় গড়াগড়ি। পাত্রমিত্র বলছে, প্রভু গো, আজ আমরা যাকে এনেছি তার নাম যে বদনে উচ্চারণ করবার মতো সাহস আমাদের কারণে।
প্রভু গো, প্রভু গো।